নমস্কার, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমরা দেখব যে দু হাজার ছাব্বিশ সালে একটা মোটামুটি সাতশো থেকে আটশো স্কোয়ার ফিট বাড়ি করার জন্য কত টাকা খরচ হতে পারে। বাজারের মার্কেটে যা মেটেরিয়ালের দাম সেই সমস্ত কিছু একটা অ্যাভারেজ হিসাব দেখব, পাশাপাশি কোন কাজটা করার জন্য কত টাকা খরচ হতে পারে, কতটা মেটেরিয়াল লাগে, পার্টিকুলারলি আলাদা আলাদা করে হিসাব দেখব। থার্ড হচ্ছে বাড়ির কতটা পর্যন্ত করলে কত টাকা খরচ হয়, অর্থাৎ মাটির লেভেল অবধি আপনি কনস্ট্রাকশন করলে কত টাকা খরচ হবে, লিন্টেল পর্যন্ত করলে কত হবে, কলমে টোটাল কত খরচ হবে, সিঁড়িতে কত খরচ হবে, কত টোটাল ইট লাগবে, সেই ইটের কত খরচ, এ টু জেড একটা ফুল বিল্ডিং এস্টিমেট বলা চলে, সেটা আমরা নেক্সট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখে নেব। এবং এর ফলে কী হবে, আপনি একটা ভালোভাবে ধারণা পাবেন যে দু হাজার ছাব্বিশে বাড়ি করার সময় আপনাকে কত টাকা নিয়ে নামতে হবে বা কত টাকা থাকলে আপনি মোটামুটি সাতশো থেকে আটশো স্কোয়ার ফিটের একটা বাড়ি করতে পারবেন। চলুন সরাসরি দেখে নিই।
দু হাজার ছাব্বিশে একটা সাড়ে সাতশো স্কোয়ার ফিট বাড়ির কমপ্লিট মালপত্রের হিসাব এবং আনুমানিক খরচ। দেখুন, প্রথম হচ্ছে কয়েকটা স্পেসিফিকেশন জানতে হবে, অর্থাৎ কী কী নিয়মে বা কী কী সিস্টেমে বাড়িটা বানানো হচ্ছে। প্রথম হচ্ছে কি প্লট এরিয়া সাড়ে সাতশো square feet. Next excavation পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই চার ফিট, অর্থাৎ সাইডে পাঁচ পাঁচ এবং ডেপথটা চার ফিটের। গ্রাউন্ড লেভেল থেকে প্লিন্থ লেভেল দু ফিট, রুমের হাইট সাড়ে দশ ফিট মতো রাখা আছে, যেটা জেনারেলি হয়। কলম সাইজ দশ বাই বারো বা দশ বাই দশ রাখা যেতে পারে। এখানে এটা দশ বারো লেখা আছে, মানে এই যে দশ বারো রাখতে হবে এরকম ব্যাপার নয়, লেন্থ অনুযায়ী ডিস্টেন্স অনুযায়ী এটা চেঞ্জ হয়, সেই কারণে দশ বারো এখানে আছে, কিন্তু আপনি দশ দশও রাখতে পারেন আপনার ডিস্টেন্স অনুযায়ী। নেক্সট আসছে কলমের সংখ্যা, মিনিমাম নটা তো লাগবেই, সেই হিসাবে নটা কলম দেওয়া আছে। প্লিন্থ বিম থেকে ছাদের বিমের প্লিন্থ বিম আর ছাদের বিমের সাইজ দশ বাই বারো করা আছে, অর্থাৎ এটা স্ল্যাব নিয়ে, কিন্তু ছাদের ক্ষেত্রে স্ল্যাব নিয়ে দশ বারো, অর্থাৎ নিচে ঝুলবে সাত ইঞ্চি, ছাদের মধ্যে পাঁচ ইঞ্চি থাকবে, আর চওড়াটা দশ ইঞ্চি। প্লিন্থ বিমের ক্ষেত্রেও কিন্তু এই একই মাপ। অল আউটার ওয়াল দশ ইঞ্চি রাখা হয়েছে এবং ইনার ওয়াল পাঁচ ইঞ্চি। লিন্টেল সাইজ দশ বাই ছয়, অর্থাৎ দশ চওড়া এবং ছয় হচ্ছে ডেপথ, এটা পাঁচ হবে, যেখানে পাঁচ ইঞ্চি দেওয়াল সেখানে পাঁচ বাই ছয় হবে। রো এবার রড হচ্ছে কী কী ইউজ হয়েছে, কলমের ফুটিংয়ে বারো ডায়া ইউজ হয়েছে, মেন বার চারটে ষোলো ডায়া ইউজ করা হয়েছে। যদি বারো হয় সেক্ষেত্রে কিন্তু ছটা ইউজ হবে রড, অর্থাৎ চারটে ষোলো দুটো বারো ইউজ হবে। এটা চারটে ষোলো একদম মিনিমাম, অর্থাৎ দশ দশ কলমের জন্য দেখানো হয়েছে। কলমের স্টিরাপ আট ডায়া, প্লিন্থ বিম এবং ছাদের বিম বারো আর ষোলো ডায়া ইউজ হয়েছে, প্লিন্থ বিম বারো ডায়া এবং ছাদের বিমটা ষোলো ডায়া ইউজ করা হয়েছে। বিমের স্টিরাপ আট এম এম ডায়ার ইউজ করা হয়েছে, ছাদ দশ ডায়ার রড দিয়ে ইউজ হয়েছে এবং লিন্টেল দশ ডায়া দিয়ে হয়েছে। এর সাথে সিঁড়ি দশ আর আট দুরকম ডায়া দিয়ে ইউজ হয়েছে। এটা হলো মোটামুটি একটা স্পেসিফিকেশন, এই এই জিনিসগুলো দিয়ে করা হয়েছে। এবার সরাসরি আমরা দেখব খরচটা।
প্রথম যে খরচ সেটা হচ্ছে এক নম্বর জমি পরিষ্কার করা, অর্থাৎ সাইট ক্লিনিং করা। তার জন্য মোটামুটি বারোশো টাকার মতো খরচ হবে। সে জেসিবি দিয়ে করুন বা লেবার দিয়ে করুন, যাই করুন, বারোশো টাকা খরচ হবে অন অ্যান অ্যাভারেজ। সেকেন্ড যেটা আসে সেটা হচ্ছে মাটি খোঁড়া। মাটি খোঁড়ার জন্য পাঁচ হাজার দুশো টাকা নটা কলমের জন্য অ্যাভারেজ ধরা হয়েছে। সে লেবারও হতে পারে, জেসিবিও হতে পারে, মোটামুটি এইটা লাগবে। নেক্সট হচ্ছে কি তিন নম্বর বালি ভরাট করা বা স্যান্ড ফিলিং, একশো থেকে একশো কুড়ি সিএফটি বালি লাগবে, পাঁচ হাজার টাকা মতো খরচ নটা কলমের নিচে বালিটা ফিলিং করার জন্য। নেক্সট তারপরে হচ্ছে ইটের সোলিং করা, আটশোটা মোটামুটি ইট লাগবে সোলিং করতে নটা দশটা কলমের জন্য, এবং খরচ ধরা হয়েছে আট হাজার একশো টাকা মতো। তারপরে আসছে কি পাঁচ নম্বর পিসিসি বা plain cement concrete. Plain cement concrete মোটামুটি সিমেন্ট লাগছে ষোলো বস্তা সবকটা কলম মিলিয়ে, বালি লাগছে তিরিশ বস্তা এবং স্টোন চিপ লাগছে ষাট বস্তা মতো, যার টোটাল খরচ দাঁড়াচ্ছে মোটামুটি এগারো হাজার টাকা মতো। এখন অবধি আমরা মোট কত খরচ করলাম? তিরিশ হাজার পাঁচশো, অর্থাৎ এখনও কলম শুরু হয়নি, মাটি খোঁড়াখুঁড়ি এই সমস্ত জিনিসগুলো করতে তিরিশ হাজার পাঁচশো টাকা মতো খরচ হয়েছে। এবার পরবর্তী পয়েন্ট ছ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে কি মেঝের লেভেল পর্যন্ত কলমটা হবে, মাটির লেভেল অবধি অর্থাৎ প্লিন্থ বিম পর্যন্ত। সেখানে সিমেন্ট খরচা হচ্ছে একান্ন বস্তা, যার দাম একুশ হাজার টাকা মতো। বালি হচ্ছে পঁচানব্বই সিএফটি, স্টোন চিপ একশো নব্বই সিএফটি, বালির খরচ পড়ছে ছ হাজার ছশো, স্টোন চিপের খরচ পড়ছে চোদ্দো হাজার টাকা। নেক্সট হচ্ছে কি সাত নম্বর মেঝের লেভেল পর্যন্ত কলমের যে রডটা, অর্থাৎ এর আগেরটা সিমেন্ট বালি স্টোন চিপ দেখলাম, এবার রড। রড হচ্ছে ফুটিংয়ে বারো ডায়া সতেরো পিস লাগছে টোটাল, এক লাখ তিপ্পান্ন হাজার টাকা খরচ। মেন রড লাগছে ষোলো ডায়া পাঁচ পিস মতো, সাত হাজার পাঁচশো টাকা খরচ। এটা কিন্তু ফুল কলমটা নয়, এটা কিন্তু মেজর লেভেল অবধি আলাদা করে হিসাব করা আছে, কিন্তু আপনাকে রড যে বাঁধতে হবে সেটা কিন্তু একদম ছাদের ওপর অবধি চিন্তা ভাবনা করেই কাটতে হবে। এই নয় যে আপনি প্লিন্থ লেভেল অবধি রড কেটে বেঁধে দিলেন, আবার ল্যাপিং দিয়ে আবার তুলবেন, তা নয়। এটা হিসাবের জন্য কিন্তু এই অবধি দেখানো আছে। সতেরো পিস মতো রডের হিসাবে বারো ডায়ার রডে ফুটিংয়ে যাচ্ছে, পাঁচটা হচ্ছে ষোলো ডায়ার মেন রডে যাচ্ছে, টাই বা রিং আট ডায়ার তেষট্টি পিস মতো লাগছে, বারোশো ষাট টাকা মেজর লেভেল পর্যন্ত। নেক্সট হচ্ছে আট নম্বর পয়েন্ট, মেজর লেভেলে প্লিন্থ বিমের জন্য সিমেন্ট লাগছে উনতিরিশ বস্তা, যার দাম বারো হাজার দুশো টাকা। বালি লাগছে চুয়ান্ন সিএফটি, যার দাম সাঁইত্রিশশো টাকা। স্টোন চিপ লাগছে আটশো একশো আট সিএফটি, যার দাম আট হাজার দুশো টাকা মতো। এবার এরপরে হচ্ছে এই মেজর লেভেলের প্লিন্থ বিমের যে রড, সেটা হচ্ছে মেন রড বারো ডায়ার চার পিস আমরা ইউজ করেছি, সেই হিসাবে চার বারো ডায়ার চোদ্দো পিস টোটাল রড লাগছে প্লিন্থ বিমের জন্য, খরচ পড়ছে মোটামুটি বারো হাজার ছশো টাকা। টাই বা রিংয়ের জন্য আট ডায়ার জন্য এ দেওয়া হচ্ছে, আট ডায়ার দেওয়ার জন্য তিনশো এগারো পিস লাগছে। অ্যাকচুয়ালি এটা টাই হবে না, এটা স্টিরাপ হবে, কারণ বিমের ক্ষেত্রে সেটাকে আমরা স্টিরাপ বলি, কলমের ক্ষেত্রে সেটাকে টাই বলি। যাই হোক, তিনশো এগারো পিস লাগছে, দাম মোটামুটি ন হাজার তিনশো তিরিশ। তাহলে মেঝের লেভেল অবধি আমাদের প্লিন্থ বিম ঢালাই হয়ে গেল। এখন পর্যন্ত খরচ কত দাঁড়ালো? আগে ছিল তিরিশ হাজার পাঁচশো মাটি খোঁড়া পিসিসি পর্যন্ত, এবার এখন দাঁড়ালো এক লাখ এগারো হাজার টাকা মতো।
তাহলে টোটাল এক লাখ বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা। এইখানে ফুটিংয়ে একটা আমি এটা এক লাখ তিপ্পান্ন বলেছি, এটা এক লাখ তিপ্পান্ন নয়, পনেরো হাজার তিনশো টাকা। তাহলে টোটাল এক লাখ এগারো হাজার ছশো নব্বই প্লাস তিরিশ হাজার পাঁচশো মিলিয়ে হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার একশো নব্বই আপনার মেঝের লেভেলের প্লিন্থ বিম ঢালাই পর্যন্ত খরচ। নেক্সট দশ নম্বর পয়েন্ট কি, মেঝের লেভেল থেকে ছাদ পর্যন্ত কলমটা এবার বাকিটা ঢালবেন। তার জন্য একুশ বস্তা টোটাল সিমেন্ট লাগবে, বালি লাগবে চৌত্রিশ সিএফটি এবং স্টোন চিপ লাগবে আটষট্টি সিএফটি। সিমেন্টের জন্য খরচ মোটামুটি সাত হাজার নশো টাকা, বালির জন্য খরচ দু হাজার তিনশো টাকা, স্টোন চিপের জন্য পাঁচ হাজার একশো টাকা। এরপরে আসছে কি, মেঝের লেভেল থেকে ছাদ পর্যন্ত কলমের রডটা কি লাগছে, মেন রড ষোলো ডায়ার বারো পিস লাগছে, আঠারো হাজার দুশো টাকা খরচ, এবং টাই বা রিং লাগছে আট ডায়ার দুশো ষোলো পিস, টোটাল নটা কলমের জন্য এটা খরচ হচ্ছে চার হাজার আটশো টাকা মতো। এরপরে ছাদের বিম, ছাদের বিম যেটা প্লিন্থ বিমের মতোই থাকছে, সিমেন্ট উনতিরিশ বস্তা, বালি চুয়ান্ন সিএফটি, স্টোন চিপ একশো আট সিএফটি। সিমেন্টের জন্য খরচ বারো হাজার দুশো টাকা, বালির জন্য খরচ তিন হাজার সাতশো টাকা, স্টোন চিপ আট হাজার দুশো টাকা। এরপরে আসছে ছাদের বিমের রড, মেন রড ষোলো ডায়ার ইউজ করছি ছাদের, চোদ্দো পিস মতো লাগছে, একুশ হাজার টাকা। টাই বা রিং এখানে স্টিরাপ যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে আট ডায়ার তিনশো এগারো পিস, ন হাজার তিনশো তিরিশ টাকা। তাহলে টোটাল খরচ এলো কত, অর্থাৎ এখানে আমাদের ছাদের বিম, ছাদ পর্যন্ত কলম, এইগুলো হলো টোটাল ধরা হলো এখন অবধি, এখনও ছাদ ঢালাইটা হয়নি। এখান অবধি খরচ দাঁড়ালো আমাদের টোটাল, আগে ছিল এক লাখ বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা, এখন হলো ছিয়ানব্বই হাজার তিনশো তিরিশ টাকা। তাহলে টোটাল খরচ হলো দু লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো কুড়ি টাকা। এবার ছাদ ঢালাইয়ের পালা। ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে আমাদের আলাদা লাগছে কত, সিমেন্ট আটষট্টি বস্তা, আমরা মোটামুটি সাড়ে সাতশো স্কোয়ার ফিট ধরেছি। সিমেন্ট লাগছে আটষট্টি বস্তা, যার দাম সাতাশ হাজার আটশো টাকা। বালি লাগছে একশো চল্লিশ সিএফটি, যার দাম ন হাজার আটশো টাকা। স্টোন চিপ লাগছে দুশো আশি সিএফটি, যার দাম একুশ হাজার টাকা। রড দশ ডায়ার ষাট পিস মতো লাগছে চল্লিশ হাজার টাকা এবং আট ডায়ার চল্লিশ পিস মতো, যার দাম হচ্ছে সতেরো হাজার টাকা। দশ ডায়াটা মেন রড ইউজ হয়েছে এবং আট ডায়াটা ডিস্ট্রিবিউশন রড ইউজ হয়েছে। এরপরে তাহলে আমাদের এখন অবধি ছাদ ঢালাই হয়ে গেল। এখন অবধি খরচ কত হলো, আগে ছিল দু লাখ আটত্রিশ হাজার পাঁচশো কুড়ি টাকা এবং এখন হলো কত, এক লক্ষ পনেরো হাজার তিনশো টাকা। অর্থাৎ টোটাল কলম বিম ছাদ ঢালাই নিয়ে তিন লক্ষ তিপ্পান্ন হাজার আটশো কুড়ি টাকা খরচ হলো। আমাদের বাকি রইল কি, বাকি রইল গাঁথনি। গাঁথনির জন্য ইটের হিসাব কি, ইট লাগছে টোটাল প্রায় এগারো হাজার মতো, যার দাম অন অ্যান অ্যাভারেজ এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে বাহান্ন বস্তা মতো গাঁথনির জন্য একুশ হাজার তিনশো কুড়ি টাকা। বালি লাগবে তিনশো পঁয়ত্রিশ সিএফটি তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এটা গাঁথনির জন্য। তাহলে টোটাল ইট বালি সিমেন্ট গাঁথনি হয়ে গেল। এবার আরেকটা জিনিস বাকি থাকলো কি, লিন্টেল ছাজা, তার সঙ্গে থাকবে সিঁড়ি। লিন্টেল ছাজার ক্ষেত্রে সিমেন্ট লাগছে দশ বস্তা চার হাজার একশো টাকা দাম। বালি লাগবে পঁচিশ সিএফটি সতেরোশো পঞ্চাশ টাকা দাম। স্টোন চিপ লাগবে পঞ্চাশ সিএফটি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা দাম। এটা ছাজা লিন্টেল মিলিয়ে।
দশ ডায়া রড যেটা আমরা লিন্টেলে ইউজ করছি এবং ছাজাতেও মেন রড হিসেবে ইউজ করছি, দশ পিস মতো লাগছে ছ হাজার আটশো টাকা। আট ডায়া রড এগারো পিস লাগছে, ডিস্ট্রিবিউশন রড হিসেবে ইউজ করছি ছাজার ক্ষেত্রে বেশিরভাগটা, সেক্ষেত্রে লাগছে চার হাজার নশো টাকা। এবার হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ক্ষেত্রে সিমেন্ট দশ বস্তা মতো লাগছে চার হাজার একশো টাকা, বালি লাগছে ষোলো সিএফটি এগারোশো কুড়ি টাকা, স্টোন চিপ লাগছে বত্রিশ সিএফটি চব্বিশশো টাকা মতো, বারো ডায়া রড সাত পিস ছ হাজার তিনশো টাকা এবং আট ডায়া ডিস্ট্রিবিউশন বার পাঁচ পিস চব্বিশশো টাকা। এটা আমরা প্রথমে দশ ডায়া অ্যাভারেজে ধরেছিলাম, দশ ডায়া অ্যাভারেজ ধরলেও যা আসবে মোটামুটি বারো মেন আর আট ডিস্ট্রিবিউশন ধরলে প্রায় একই আসে, সেই কারণে এখানে দুটো ভেঙে দেখানো আছে। এবার টোটাল এখন পর্যন্ত তাহলে খরচ কত হলো, তিন লক্ষ তিপ্পান্ন হাজার আটশো কুড়ি আগে ছিল এবং এখন দু লক্ষ চোদ্দো হাজার তিনশো নব্বই, অর্থাৎ ইট, লিন্টেল আর সিঁড়ি কিন্তু প্রায় দু লাখ টাকার ওপর খরচ হলো। টোটাল দাঁড়ালো পাঁচ লক্ষ আটষট্টি হাজার দুশো দশ। তো এইটা হলো মোটামুটি একটা ঘর রেডি করার খরচ। এরপরে এখনও জানালা দরজা থাকে, ওসবের হিসাব এখানে দেওয়া নেই, প্লাস্টারের হিসাব দেওয়া নেই, মিস্ত্রির লেবার খরচ দেওয়া নেই। মোটামুটি মিস্ত্রির লেবার খরচ ধরে রাখুন এই বিল্ডিংটার ক্ষেত্রে যেটা আমি বললাম সাড়ে সাতশো square feet, on an average দেড়শো থেকে একশো ষাট টাকা স্কোয়ার ফিট যদি ধরা হয়, অন অ্যান অ্যাভারেজ দেড় লাখ টাকার গায়ে যাবে। কারণ সিঁড়ির ক্ষেত্রে ডেরা রোজ হয়, প্যারাপেট ওয়াল থাকে, ছা সিঁড়ির ঘর থাকে, দেড় লাখ টাকা ধরে রাখুন মিনিমাম আপনার যাবে লেবারের ক্ষেত্রে। তার মানে মোটামুটি সাত লাখ টাকা ধরা চলে একটা বাড়ি প্লাস্টারের আগে পর্যন্ত রেডি করতে। এবার জানালা, দরজা, মেঝে, ইলেকট্রিসিটি এই সমস্ত করে আপনার দশ লাখ টাকায় প্রায় ঠেকে যাবে। অর্থাৎ সাড়ে সাতশো স্কোয়ার ফিটের বাড়ি মোটামুটি দশ লাখ টাকা খরচ করতে পারলে আপনি একদম ঘরের মধ্যে ঢুকতে পারবেন, রেডি হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।